দেখো, মাত্র 6টা প্যারাগ্রাফ যদি তুমি কমপ্লিট করো তাহলে কিন্তু তুমি এর থেকে একটা কমন পাবা। অর্থাৎ তুমি যদি ক্লাস 8-এর স্টুডেন্ট হয়ে থাকো তাহলে ইংরাজিতে তুমি মাত্র 6টা প্যারাগ্রাফ, তোমাকে এই 6টা প্যারাগ্রাফ থেকে একটা কমন তুমি পাবাই পাবা। যদি তুমি 2025 সালে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করো অথবা 2025 সালে ফাইনাল পরীক্ষায় 8-এর জন্য, বিশেষ করে তোমরা যারা 2025 সালে বৃত্তি পরীক্ষা দিবা অর্থাৎ স্কলারশিপ যারা এক্সাম দিবা তাদের জন্য কিন্তু এই 6টা প্যারাগ্রাফ খুব খুব গুরুত্বপূর্ণ। তুমি যদি মাত্র 6টা প্যারাগ্রাফ কমপ্লিট করে রাখতে পারো তাহলে আশা করা যায় ইনশাল্লাহ তুমি 10 মার্কের একটা অ্যান্সার কিন্তু দিতে পারবা। দেখো, আমাদের আজকে আমরা আলোচনা করব তোমাদের ইংরেজিতে প্যারাগ্রাফ সম্পর্কে। আমাদের এই প্যারাগ্রাফ হচ্ছে আমাদের বৃত্তি যে এক্সামটা, সেই এক্সামে আমাদের হচ্ছে মার্ক যে ডিস্ট্রিবিউশন করা হয়েছে সেই মার্ক ডিস্ট্রিবিউশনে কিন্তু তোমাদের প্যারাগ্রাফে কত মার্কস থাকবে? 10 মার্কস থাকবে। এই 10 মার্কের তুমি অ্যান্সারের জন্য অনেক প্যারাগ্রাফ আসলে পড়লে তো তুমি মনে রাখতে পারবা না, তবে তুমি যদি 6টা প্যারাগ্রাফ পড়ো খুব সহজেই কিন্তু তুমি সিলেবাসটা কমপ্লিট করতে পারবা। ওকে, আর এই সাজেশনের থেকে আশা করি একটা বাদবেই বাদবে, কেমন? অর্থাৎ তুমি কমন পাওয়া কিন্তু একটা। দেখো, আমরা প্রথমে যে সাজেশনটা রাখছি সেটা হচ্ছে ট্রি প্লান্টেশন, খুবই গুরুত্বপূর্ণ। প্রায় প্রতিযোগিতা পরীক্ষা তোমার জেএসসি, এসএসসি এবং এইচএসসি প্রায় পরীক্ষায় কিন্তু ট্রি প্লান্টেশন দিয়ে থাকে। ট্রি প্লান্টেশন বর্তমান সময় কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা প্যারাগ্রাফ। আমরা প্রথমে এটা রাখছি, এটা কিন্তু আমরা 7 স্টার দিছি। দেখো, এরপরে আমরা রাখছি কি our national flag. Our national ফ্ল্যাগটা কিন্তু বর্তমান সময়ে খুবই গুরুত্বপূর্ণ। ন্যাশনাল ফ্ল্যাগ, আমাদের জাতীয় পতাকা সম্পর্কে, এটাও কিন্তু আমরা 7 স্টার দিচ্ছি। এটা কিন্তু পরীক্ষা আসার মতন একটা, যে কোনো একটা বোর্ডে কিন্তু চলে আসতে পারে। এবার আমরা রাখছি কি বুক ফেয়ার। হ্যাঁ, বুক ফেয়ার একটা বইমেলা, তুমি একটা বইমেলা কি করছো, ভিজিট করছো, সেই সম্পর্কে তোমাকে কিছু লিখতে হবে। যদি তোমার এটা পড়া থাকে তাহলে কিন্তু তুমি খুব ভালো লিখতে পারবা। ওকে, আর ফ্রি হ্যান্ড রাইটিং যদি তোমার জানা থাকে সেটাও কিন্তু খুব সহজে পাবা। আমাদের চ্যানেলের সঙ্গে থাকলে আশা করি আমরা সামনে ফ্রি হ্যান্ড রাইটিং কীভাবে করতে হয় আমরা কিন্তু ওই বিষয়ে ভিডিওগুলো দিব, তোমাদের শিখতে কিন্তু অনেক হেল্পফুল হবে। এরপর কি রাখছি দেখো, স্কুল লাইব্রেরি। এখানে আসতে পারে স্কুল লাইব্রেরি অথবা মাদ্রাসা লাইব্রেরি আসতে পারে। তুমি যদি স্কুলে স্টুডেন্ট হয়ে থাকো তাহলে তোমাকে স্কুল লাইব্রেরি লিখতে হবে। যদি তুমি মাদ্রাসার স্টুডেন্ট হয়ে থাকো তাহলে তোমাকে কি লিখতে হবে? মাদ্রাসা লাইব্রেরি লিখতে হবে, কেমন? এখানে ইয়োর হবে, your school library. Okay, your school library. এটা কিন্তু বর্তমানে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্যারা, এর জন্য আমরা একে 7 স্টার দিয়ে রাখছি। এবারে একটা দেখতেছি কি টি স্টল। টি স্টল মানে হচ্ছে চায়, একটা চায়ের শপ। চায়ের শপটা এটা কিন্তু আমাদের খুবই আসলে চায়ের শপ, চা বর্তমান কিন্তু আমাদের দেশে কিন্তু খুবই পরিচিত। আমরা যেমন চাটা আমাদের একটা জাস্ট একটা হ্যাবিটে দাঁড়াইছে। এটা কিন্তু প্রায় পরীক্ষা তোমার এসএসসি, জেএসসি, এইচএসসি বিভিন্ন পরীক্ষায় কিন্তু এই টি স্টল আসে। এরপর থাকতেছে উইন্টার মর্নিং। যেহেতু তোমাদের পরীক্ষাটা ডিসেম্বর আসবে, অর্থাৎ ডিসেম্বরে কিন্তু শীতের সময় সবসময় একটা কাজ করতে হবে কি, তোমাকে সাম্প্রতিক কিছু বিষয় কিন্তু অবশ্যই তোমাকে শিখে নিতে হবে। সাম্প্রতিক বিষয়ের উপর ভিত্তি করে কিন্তু আমরা উইন্টার মর্নিং রাখছি। এই উইন্টার মর্নিংও কিন্তু আমরা 7 স্টার রাখছি। এই 6টা প্যারাগ্রাফ কমপ্লিট করার পর তুমি অন্য প্যারাগ্রাফ চাইলে কমপ্লিট করতে পারো, তবে আশা করি এই 6টা প্যারাগ্রাফ যদি তোমার কমপ্লিট থাকে, এর থেকে কিন্তু একটা আসবেই আসবে, কেমন? এভাবে আমরা কিন্তু আমাদের চ্যানেলে পুরো তোমাদের যে বৃত্তি পরীক্ষা অর্থাৎ স্কলারশিপ পরীক্ষা তোমাদের 2025 এতে যে সিলেবাসগুলো আছে, যে সাজেশনগুলো কিন্তু আমরা প্রতিনিয়ত আপডেট দিব। আমাদের চ্যানেলের সঙ্গে থাকো, আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবা, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। আল্লাহ হাফেজ।